খেতে না পেলেও মোবাইল রিচার্জ করতে হবে। কথায় আছে, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। আজকে জনসাধারণ, ভারতবর্ষের জনসাধারণ, বাংলার জনসাধারণ, এলাকার জনসাধারণ এমন ফাঁদে পড়েছে যে উঠা মুশকিল। কারণ প্রকল্পিতভাবে, এটা আমার মন্তব্য, আপনাদের মন্তব্য না হতে পারে, পরিকল্পিতভাবে প্রত্যেকটা জিনিসে মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, রেশন কার্ড থেকে শুরু করে খাদ্যসাথী, আধার কার্ড, ব্যাংকে, অর্থাৎ আপনাকে রিচার্জ কিন্তু করতেই হবে, নইলে মোবাইল অকেজো হয়ে যাবে। আর মোবাইল যাতে না অকেজো হয় সেই প্ল্যানটা কিন্তু খাটিয়েছে, সেই প্ল্যানটাই কিন্তু খাটিয়েছে যাতে জনসাধারণ ফাঁদে পড়ে যায়। আর তাই জনসাধারণ আজ ভারতবর্ষে ফাঁদে পড়েছে এই রিচার্জ সংক্রান্ত নিয়ে, মোবাইলের সিম কার্ডের রিচার্জ সংক্রান্ত নিয়ে ফাঁদে পড়েছে সাধারণ মানুষ। শুধু রিচার্জ নয়, মূল্যদ্রব্য বৃদ্ধি একের পর এক বাড়ছে, কিন্তু নীরব দর্শক অর্থাৎ নীরবতা পালন করছে আজকাল নেতামন্ত্রীরা। কোথায়? তারা তো বলে থাকেন সাধারণ মানুষের, জনসাধারণের যে জনদরদি, মানব কল্যাণের, সমাজ কল্যাণের তারা নাকি একজন ভূমিকা পালন করে, কিন্তু আজ মূল্যদ্রব্য বৃদ্ধি অর্থাৎ থেকে শুরু করে খাদ্যদ্রব্য মূল্য বৃদ্ধি থেকে শুরু করে আজ পর্যন্ত যা রিচার্জ বাড়ছে, অর্থাৎ মোবাইলের রিচার্জ, সিম কার্ডের যে রিচার্জ, তাতে সাধারণ মানুষ একেবারে ফাঁদে পড়েছে। রিচার্জ তাকে করতে হবে, নইলে মোবাইল সিম কার্ড বন্ধ হয়ে যাবে। আর সেই সিম, সেই মোবাইল নাম্বার একেবারে গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। Aadhaar card, PAN card, voter card থেকে শুরু করে A to Z ration কার্ডে, অর্থাৎ বিভিন্ন জায়গায় লিঙ্কের মাধ্যমে যে নাম্বার দেওয়া হয়, ওটিপি দেওয়া হয়, সেখান থেকে আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন না, অর্থাৎ আপনাকে রিচার্জ কিন্তু করতে হবে। ভালো মনে, সূক্ষ্ম মনে আপনি ভাবুন এবং পুরো ভিডিওটি আপনি দেখুন, স্কিপ না করে পুরো ভিডিওটা আপনার ভালো লাগলে শেয়ার করে দিন। আর এর প্রতিবাদ কিন্তু এখন পর্যন্ত কারো দেখা যাচ্ছে না, কোনো নেতা মন্ত্রীর, কারণ দেখতে পাওয়া যাচ্ছে না। তাহলে কি এটা প্ল্যানিং মাফিক এই রিচার্জের দামটা বাড়ানো হলো, যাতে মানুষ রিচার্জ করেই এবং করতে হবে, কারণ ফাঁদে পড়ে রয়েছে সাধারণ মানুষ, কারণ প্রত্যেকটা জায়গায় এই মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে। সঙ্গে থাকুন, আমি দাউদ হোসেন, এবং আপনারা মন্তব্য জানান, বক্তব্য দিন, কমেন্ট করুন কি বলতে চাইছেন এবং কি করা উচিত। সঙ্গে থাকুন, আপনারা দেখছেন D news Kolkata.
ছোট থেকে বড় সকলের সমস্ত রকমের মনের মতো অত্যাধুনিক ডিজাইনের পাঞ্জাবির শেষ কথা ফ্যান্সি মল।
সুতি থেকে সিল্ক সমস্ত ধরনের সমস্ত কাপড়ের আরামদায়ক নিখুঁত কাজ করা এবং সাধারণ অত্যাধুনিক ডিজাইনের পাঞ্জাবির একমাত্র সেরা প্রতিষ্ঠান ফ্যান্সি মল। মনে রাখবেন, ফ্যান্সি মলে বিয়ের সাজ করা হয়।
এছাড়াও ফ্যান্সি মলে পাবেন পুরুষ, মহিলা ও বাচ্চাদের সকলের সমস্ত রকম পোশাকের অত্যাধুনিক কালেকশন। ফ্যান্সি মল দিচ্ছে মাত্র 4000 টাকার পোশাকের কেনাকাটায় একটি আকর্ষণীয় উপহার, আর মাত্র 10,000 টাকার পোশাকের কেনাকাটায় একটি ট্রলি ব্যাগ।
নিশ্চিত উপহার। মেয়েদের চুড়িদার সহ leggings, jeggings, jeans, sharara, top, lehenga ইত্যাদি পোশাকের মন মাতানো কালেকশন।
বাচ্চাদের ব্র্যান্ডেড কোম্পানির নিত্য নতুন ডিজাইনের পোশাকের কিউট কালেকশন আর ছেলেদের ছোট থেকে বড় সকলের পাঞ্জাবি সহ জিন্স, শার্ট, টি শার্টের অফুরন্ত কালেকশনে ফ্যান্সি মল।
আমাদের ঠিকানা ফ্যান্সি মল, ধুলিয়ান হসপিটাল মোড়, ধুলিয়ান, মুর্শিদাবাদ।
ফোন 9475677682 এবং 9732823794।